এটা বেশি হবে, ওটাই ওয়ার্ল্ড রেকর্ডের জন্য আমি 111 ফুট বলা হয়েছে, কিন্তু একটা পার্ট পার্ট তো একটা সেটিংয়ের ব্যাপার আছে, তারপরে গিয়ে একটা দাঁড়াবে, সেটা দাঁড়াবে অনেকটাই বেশি হবে।
হ্যাঁ, মোটামুটি অ্যাপ্রক্সিমেট
ওটা ছাড়াবে, ওটাও ছাড়াবে, ওটাও ছাড়িয়ে যাবে, ঠিক আছে।
115 ফুট হয়তো হতে পারে, ছাড়িয়ে যাবে। বাপরে।
হ্যাঁ।
তো নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ইমোশান, আমাদের কিন্তু Durga Puja. আর আমাদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল কিন্তু হচ্ছে বাঙালির ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে Durga Puja. তো আমি কিন্তু অলরেডি চলে এসেছি এমন একটা জায়গায় যেটা কিন্তু ওয়ার্ল্ডে কিন্তু সবচেয়ে লার্জেস্ট প্রতিমা হতে চলেছে। কিন্তু এখানে যেই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু হচ্ছে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল জায়গা, সেটা হচ্ছে ranakhat থেকে প্রায় 45 মিনিটের দূরত্বে কালামপুর বলে একটা গ্রাম আছে। সেই গ্রামেই কিন্তু হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কিন্তু Durga প্রতিমার কাজ চলছে। তো আমি কিন্তু এই মুহূর্তে সেখানে চলে এসেছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, প্রস্তুতি পর্ব কিন্তু প্রায় 40% কমপ্লিট হয়েছে। এখনও পর্যন্ত প্রায় 3 মাস টাইম আছে, মানে 90 দিন মতন টাইম রয়েছে। তো এই 90 দিনে কিন্তু এই দাদারা কিন্তু পুরো একদম কমপ্লিট করে ফেলবে আশা করা যাচ্ছে। তো চলুন যাওয়া যাক এখানের মন্দির কমিটির সঙ্গে কোনো একজনের সঙ্গে কথা বলবো, কথা বলে তোমাদেরকে পুরো বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। আর কতটা প্রস্তুতি পর্ব হয়েছে সেই বিষয়টাও কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করছি খুবই ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে পুরো ranakhat স্টেশনের উপর। আর ranakhat স্টেশনের কিন্তু এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এইগুলো হচ্ছে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তো আমাদেরকে যেতে হবে হচ্ছে কালামপুর রেলওয়ে, মানে কালামপুর বাজারে। তো আমাদেরকে এখান থেকে বেরিয়ে, মানে এই সাইড থেকে বেরিয়ে তারপরে একটা অটো ধরতে হবে। অটো ধরে তারপরে কিন্তু যেতে হবে হচ্ছে কালামপুরের যে সবচেয়ে বড় Durga Puja হচ্ছে তার উদ্দেশ্যে। তো মানে যারা কলকাতা থেকে আসছো বা শিয়ালদা থেকে আসছো বা যেখান থেকে আসছো বা লালগোলা থেকে যদি আসো, তাহলে কিন্তু তোমাদেরকে ফার্স্ট টাইম আসতে হবে কানেক্টিং যেটা স্টেশন সেটা হচ্ছে ranakhat স্টেশন। আর এই ranakhat স্টেশনে এসে কিন্তু তোমাদেরকে 3 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, 4 নম্বর যে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে তারপরে কিন্তু তোমাদের কালামপুর যাওয়ার জন্য মানে বাইরে বেরোতে হবে। 3 নম্বর প্ল্যাটফর্মের এই দিক থেকে, মানে এই সাইড থেকে বাইরে বেরোতে হবে। বাইরে বেরিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে অটো নিতে হবে। অটো নিয়ে তারপরে তোমাদেরকে যেতে হবে হচ্ছে কালামপুর হচ্ছে বাজারে। তো এই যে দেখতে পাচ্ছ স্টেশন, ওখান থেকে আমরা হেঁটে হেঁটে আসলাম। আর এই যে মালগাড়িটা দাঁড়িয়ে রয়েছে, এই মালগাড়ির পাশ দিয়ে ঠিক কিন্তু হেঁটে এই সাইড দিয়ে বাইরে বেরোতে হবে। এই যে জায়গাটা দেখছো, এখান থেকে কিন্তু আমাদেরকে বাইরে বেরোতে হবে। বাইরে বেরিয়ে তারপরে কিন্তু পাওয়া যাবে হচ্ছে অটো। এটা কিন্তু সেই মেন রোডটা, মানে স্টেশনের এই সাইড থেকে এসে তারপরে এই মেন রোডের দিকে যেতে হবে। আর এই মেন রোড থেকে কিন্তু তারপরে অটো ধরতে হবে। এই যে দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড, তো এইখান থেকেই কিন্তু অটো তোমাদেরকে ধরতে, তো এইখান থেকে কিন্তু হচ্ছে অটো ধরবে, অটো ধরে তারপরে যেতে হবে। দাদা, এখান থেকে অটো ধরে কালামপুর যাওয়ার জন্য কত মিনিট মতন সময় লাগে?
45 মিনিট,
45 মিনিট মতন সময় লাগে, তাই তো? আর কত টাকা ভাড়া এখান থেকে?
30 টাকা ভাড়া।
30 টাকা করে ভাড়া। তো এখান থেকে প্রায় 45 মিনিট মতন সময় লাগবে আমাদেরকে যেতে। গিয়ে মানে ম্যাপে যেটা দিয়ে দেখাচ্ছিল সেটা হচ্ছে 11 থেকে 12 কিলোমিটার দেখাচ্ছিল। তো চলুন অটোতে ওঠা যাক। ranakhat থেকে যদি কেউ বাসে আসতে চাও তাহলে কিন্তু বাস কিন্তু মেন কালামপুর যে বাজার, সেই বাজার পর্যন্ত কিন্তু যাবে না, তোমাদেরকে এখানে আসতে হবে। মানে এটা হচ্ছে নপাড়া বাজার, মানে নপাড়া বাস স্ট্যান্ড, এইখানটা কিন্তু বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে হবে। এসে তারপরে কিন্তু এখানকার যে অটোগুলো রয়েছে, মানে এই একটা অটো রয়েছে, এখানে আরও বেশ কিছু অটো থাকে, এই অটোতে করে কিন্তু তারপরে কিন্তু সেই যে কালামপুর বাজার সেখানে কিন্তু যেতে হবে। তো আমি মনে করি সরাসরি এই অটোতে আসাটাই বেটার। তো অটো দাদা আমাদেরকে নামিয়ে দিল হচ্ছে সেই কালামপুর যে গ্রাম, সেই গ্রামে কিন্তু। তো এইখানেই কিন্তু হচ্ছে, এই গ্রামেই কিন্তু হচ্ছে পৃথিবীর সবচেয়ে উচ্চতম যে মায়ের মূর্তি, সেই কিন্তু মায়ের মূর্তি কিন্তু এখানে হচ্ছে। তো আমরা মনে করি তোমাদেরকে আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, যেটা হচ্ছে ranakhat থেকে তোমাদেরকে এখানে যদি তোমরা আসো তাহলে কিন্তু 30 টাকা করে লাগবে। সেটা কিন্তু তোমাদেরকে আগেই জানিয়েছি, যে ড্রাইভার দাদা ছিল, অটোর ড্রাইভার দাদা ছিল, সেই দাদার মুখ থেকে। তো আমি মনে করি হচ্ছে বাস এবং টোটো এটা কিন্তু অ্যাভয়েড করাই বেস্ট হবে, কারণ টোটোতে করে আসলে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে। আমাদের কিন্তু অটোতে এসছি তাই প্রায় 45 মিনিট মতন সময় লেগে গিয়েছে। আর যদি তোমরা বাসে আসো তাহলে কিন্তু সেই নোয়াপাড়া যে বাস স্ট্যান্ড রয়েছে সেই পর্যন্ত কিন্তু বাস আসবে, তারপরে কিন্তু আবার অটোতে করেই কিন্তু এখানে আসতে হবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই, মন্দির কমিটির সঙ্গে পুরো একদম কথা বলবো, কথা বলে তোমাদেরকে পুরো বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো। আর সামনেই কিন্তু মায়ের যে প্রতিমা সেই বানানোর কাজ চলছে। তো মায়ের প্রতিমার কিন্তু এখনও পর্যন্ত দুর্গাপুজোর প্রায় 3 মাস বাকি আছে, আর এই 3 মাস বাকি কিন্তু বেশ তোড়জোড় করে কিন্তু কাজ চলছে কিন্তু হচ্ছে মায়ের। তো চলো কতটা প্রস্তুতি হয়েছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো চলো, মানে প্রথমে হচ্ছে যে কাদা দিয়ে হচ্ছে এ করা হচ্ছে, আর এই বিচুলি এগুলো, তাই তো? বিচুলি না খড়?
হ্যাঁ, বিচুলি বিচুলি আছে, তারপরে ধানের চিটা আছে,
আচ্ছা আচ্ছা, তো এগুলো দিয়েই কিন্তু তারপরে প্রলেপ করানো হবে, তাই তো?
সব মাটি তৈরি। হ্যাঁ, মাটি তৈরি করা হচ্ছে ওই দিয়ে।
আচ্ছা, আর তোমরা
মাটি তিনটে ধরনের মাটি তৈরি করা হচ্ছে এখানে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ধরনের, তিনটে ধরনের বলতে কেমন কেমন?
হ্যাঁ, তিন ধরনের মাটি। একটা হচ্ছে ফ্রেশ মাটি, যেটা লাস্ট ফিনিশিং যেটা লাগছে।
আচ্ছা আচ্ছা
একটা আছে চিটে মাটি, যেটা হচ্ছে তোমার এই বিচুলির উপর দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই কতদিন?
আর আরেকটা আছে ওই ক্রিম টাইপের যেটা আছে, ওটা দিয়ে ওই লেপা টাইপের হচ্ছে।
আচ্ছা, এটাই তো হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ঠাকুর হচ্ছে এবার বছর।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কত ফুট হচ্ছে?
সেটা তো আমরা সবাই বলতে পারবো, দাদা আছে ওই যে।
আচ্ছা দেখো কতটা কাজ প্রায় চলছে। দেখো দাদা, এটা কি দেওয়া হচ্ছে এখানে? কোট, ফাইবার কেমিক্যালের কোট দেওয়া হচ্ছে, তাই তো? বাপরে বাপ, দেখো এখানে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে। দাদা তোমরা কতদিন ধরে কাজ করছো এখানে? প্রায় 3 মাস ধরে।
3 মাস, 3 মাস ধরে।
আচ্ছা, কবে থেকে এটা শুরু হয়েছে? কবে থেকে?
পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে।
পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে।
পয়লা বৈশাখে খুঁটি পুজো হয়েছে, পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা মোটামুটি এখনো পর্যন্ত কতদিন লাগতে পারে এখানে তোমাদের মনে হচ্ছে?
এইবার সবার যদি শরীর ভালো থাকে, আর আমাদের আশা আছে যে আমরা পুজোর 10 দিন আগে কমপ্লিট দেবো।
আচ্ছা, 10 দিন আগে কমপ্লিট করে ফেলবে। আচ্ছা, কতটুকু প্রস্তুতি হয়েছে অ্যাকচুয়ালি, মানে কত পার্সেন্ট প্রস্তুতি হয়েছে?
পার্সেন্ট বলতে এখন ধরুন 40% কাজ হয়ে গেছে আমাদের,
40% কাজ হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত 60% বাকি আছে।
বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কিসের, এখন কি এই মাটির প্রলেপ চলছে, তাই তো?
হ্যাঁ, মাটির প্রোডাক্ট চলছে।
এরপর আচ্ছা
এবার এখানে ফাইবারের মোল তুলবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটারে তুলবেন কি করে?
এটা তো উঠবে না, মাটিরটা তো উঠবে না, মাটি তো উঠবে না।
আচ্ছা,
মাটির থেকে ফাইবার নিচ্ছে, ফাইবারের ওখান থেকে ওইটা ফ্রেম তৈরি হচ্ছে, ওইটার মধ্যে মানে শ্বাস তৈরি হচ্ছে বাংলা কথায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
শ্বাসের থেকে আবার সেটা অরিজিনাল যেটা এভাবে দেখছেন এটাই দাঁড়াবে ফাইবার হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তুলতে গেলে তো এটা অনেক ওয়েট, আর এত বড় উঁচু জায়গা, প্যান্ডেল তো করা যাবে না, বৃষ্টির মধ্যে নষ্ট খারাপ হয়ে যাবে।
অনেক ওয়েট, বৃষ্টি খারাপ হয়ে যাবে।
এবার এর জন্য সেটা ফাইবার করলে আমাদের অনেক দিন থাকবে, আর লেজারের চমক থাকবে, লেজার লাইটের সব চমক থাকবে।
হ্যাঁ, লেদারের চমক থাকবে। এটা তো এইবার সারা বিশ্বে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড়।
হ্যাঁ, ওয়ার্ল্ডের সব থেকে বড়। আর এই মানে এই গ্রামবাসীরা মানে এই পুজোটার জন্য অনেক স্যাক্রিফাইস করছে।
এত বড় এটা আপনাদের একটা আইডিয়া করে দিতে বলবো আমি।
পুরো এই মাঠটা দেখছেন,
একটা ফাইবারের
হ্যাঁ,
এই মাঠটা তারা পুরো ছেড়ে দিয়েছে।
মানে এটা কি চাষের জমি ছিল একটা?
হ্যাঁ, চাষের জমি, পুরো মাঠটা চাষের জমি, 30-40 বিঘা জায়গা আছে, গ্রামবাসী ছেড়ে দিয়েছে,
আচ্ছা
মাটির কাজ সব জায়গায়
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তো এই পুজোর জন্য, যে এর জন্যই যে লোকের চাপটা, হয়তো শহরে যেটা হতো লোকের চাপ,
ধরুন মাটির Durga সবাইকে বানাতে, তারপরে আসছে ফাইবারের ডাইস তৈরি হচ্ছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন।
লোকের চাপ,
অসুবিধা হতো,
এরপরে গিয়ে
সেটা হয়তো হবে না, একদমই আশা করা যাচ্ছে হবেই না একদম, যেহেতু এতটা স্যাক্রিফাইস সবার মধ্যে, সবারটা দেখতে পারবে।
ঠিক আছে, ঠাকুর দেখাটা এটা হবে না, হয়তো না, হবে না, ঠিক আছে। এবার ঠাকুরটা দেখবে সবাই, আশা আছে ঠাকুরটা দেখবে সবাই।
দেশপ্রিয় পার্কে 88 ফুট হয়েছিল 2017 সালে, হচ্ছে আসামে হয়েছিল 100 ফুট, আর সবাইকে ছাপিয়ে কিন্তু এবার 111 ফুট তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, সেটা এবার আমরা তো ওইভাবেই ফার্স্ট টাইম মানে টার্গেট ছিল যে একটা 101 ফিট আমরা নিয়েছিলাম আইডিয়া, তারপরে দেখলাম যে 101 ফিট তো কোথাও হয়ে গেছে, তো এখন আমরা 111 ফিট বলছি, কিন্তু এটা বলছি তারপরে সিক্রেট, মানে 111 ফিট হবে আর তার বেশি হবে।
আচ্ছা, হ্যাঁ, হবেই।
এবার 111 ফিট আমরা বলে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ধন্যবাদ।
আর সবাই আসবেন ঠাকুর দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। দেখো পুরো একদম জোর কদমে কিন্তু পুরো কাজ চলছে মাটির ট্রোলেতে। দেখো এখানটায় কত সুন্দর ডিজাইন মায়ের যে কলকাগুলো রয়েছে, আর এটা কিন্তু হচ্ছে মায়ের মুখ, তোমরা দেখলে বুঝতে পারবে এটা কিন্তু একটা মানুষ, মানে একটা প্রায় 5.5 ফুট 6 ফুট যে মানুষ, সেই মানুষের মুখের থেকে মানে মানুষ থেকেও কিন্তু বড় মায়ের মুখ হয়েছে। আর Durga পুজোর এই হচ্ছে, Durga পুজো কিন্তু একটা ইমোশান, আর সেই ইমোশানের জায়গা থেকে কিন্তু এটা কিন্তু এই গ্রাম্য পরিবেশে দাঁড়িয়ে কিন্তু এটা কিন্তু বিশাল বড় চমক হতে চলেছে এই কালামপুর যে গ্রামে, সেই গ্রামে কিন্তু এখানকার যে কমিটির লোক আছে, আমি কিন্তু তাদের কাছ থেকে শুনবো পুরো বিষয়টা, যে এত সুন্দর আইডিয়া কি করে আসলো এখান থেকে। দেখো একবার এখানে কলকাগুলো হয়েছে, মায়ের মুখটা পুরো রেডি হয়েছে, আর এটা হচ্ছে বডিটা রেডি হচ্ছে। দেখো ঠিক আছে না? হ্যাঁ, দেখো কত বড় হাত, আর পুরো একদম দেখো এইখান থেকে শুরু হয়েছে মায়ের মূর্তিটা করা, দেখো কতটা বড়। দাদা নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার, ভালো।
তো আপনাদের এই ক্লাবের নামটা কি রয়েছে?
আমি সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, অভিযান সংঘ। তো আপনাদের এই যে ভাবনা, এই ভাবনাটা কোথা থেকে এসেছে, মানে হঠাৎ করে কিভাবে আসলো?
ভাবনাটা যদি বলো, ভাবনাটা তো একটা বড় পুজো হবে এটা আমাদের ভাবনা গতবার পুজোর পরপরই ধরুন ভাবা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবার সেই ভাবনাটা এসছে বড়টা কত বড় হবে, আস্তে আস্তে করে চিন্তা ভাবনা এসছে যে বড়টা যখন হবে, আমরা একটা জিনিস চিন্তা করলাম, অনেকে আলোচনা করলাম যে এই যে সব থেকে বড় দুর্গার খেতাব এখন আমাদের হাতে নেই, West Bengal এর হাতে নেই, এই জায়গাটা আমাদের খুব ভাবিয়েছে।
বলে নেই।
তখন চিন্তা করলাম যে না, বড়টা যখন করতে হবে তখন সব থেকে বড় 15 সালে হয়েছিল দেশপ্রিয় পার্কে, হ্যাঁ ওটাই বড় ছিল, কিন্তু 17 সালে এসে ওটা হয়েছে হচ্ছে আপনার আসামে একটা হয়েছে, ওরা এখন বোধহয় গ্রিনিসে নাম ওদেরটাই আছে।
হ্যাঁ, দেশপ্রিয় পার্কে, দেশপ্রিয় পার্কে বড় ছিল আসামে,
হ্যাঁ, তো আমি চাইবো সবাই এটা নিয়ে উদ্যোগ হবে গ্রিনিসে যাতে এটার নাম ওঠে।
100 ফুট সম্ভবত। না, অবশ্যই অবশ্যই সার্থক হোক আপনাদের।
হ্যাঁ, এটা আমি চাইবো। হ্যাঁ, কারণ ইউনেস্কো শিরোপা একমাত্র West Bengal ই পেয়েছে, যেটা কিনা মানে শ্রেষ্ঠ উৎসব হিসাবে Durga উৎসব আমাদের West Bengal এ। তো West Bengal এর হাতে যদি বড় Durga শিরোপা না থাকে তাহলে এটা আমাদের বাঙালিদেরই একটা মানে কি বলবো, এটা আমি খারাপভাবে বলতে চাই না, অসম্মানের জায়গা বলে।
আচ্ছা থাকে তাহলে অসম্মানের জায়গা। একদম একদম একদম
হ্যাঁ, তো সেইটা নিয়ে আমাদের আরও বেশি নাড়িয়েছে এই জিনিসটা। হ্যাঁ, যদিও বা আমরা অনেক ছোট, অনেক গ্রামের মধ্যে করছি, হ্যাঁ চেষ্টাটা আমাদের ত্রুটি রাখে না।
একদম একদম। না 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 না, এই যে গ্রামের মানুষের এতটা স্যাক্রিফাইস, এই যে এই জায়গাটা শুনলাম যে চাষের জমি ছিল, ফাঁকা করে দিয়েছে, যে এই জিনিসটা তো খুবই ভালো লাগছে।
চাষের জমি দেখুন সবাই ফাঁকা করে দিয়েছে, টোটাল ফাঁকা করে দিয়েছে। হ্যাঁ, আজকে আমরা অনেকটা জিনিস নিয়ে শিক্ষা নিতে হয়েছে। দেশপ্রিয় পার্কে যে দুর্ঘটনা বলো, ভিড়ের চাপে বন্ধ বলো, ঠিক আছে, এবার আমরা অনেকটা চিন্তা ভাবনা করে নেমেছি যে এই ভিড়টা যাতে এখানে না হয়।
বন্ধ বলো না হয়।
এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে হয়তো 20 বিঘা ও পাশে মেলার জন্য আমি জায়গা রেখেছি, আরও 20 বিঘা জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তাতে মোটামুটি মনে হয় না আমার 2-5 লাখ লোক যদি একসাথে ভিড় করে, যদি প্রশাসন আমাদের সাথে থাকে, আমরাও সমস্ত সহযোগিতা করি।
সাথে থাকে।
আমরা একটা ক্লাব নয়, আরও ক্লাবের ছেলেপেলে সমস্ত কিছু আমরা সাহায্য চেয়েছি। তো আশা করি আমরা সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবো অন্তত।
একদম একদম। আর আপনাদের West Bengal কে রিপ্রেজেন্ট করছে আপনারা।
না না না, আমরা চিন্তা করেছি হয়তো কামালপুর ছোট্ট গ্রাম, কিন্তু এখান থেকে চিন্তা ভাবনা দেখুন কোথাও পড়ে থাকে না, চিন্তা ভাবনাটা করেছি বড়, কিন্তু হয়তো আমাদের অর্থনৈতিক সামর্থ্য অতটা নেই, তা সত্ত্বেও চিন্তা ভাবনা করেছি আমরা পুরোপুরি সমস্ত গ্রামের লোক মানে এখানে এই এক হয়ে ইউনিটি হয়ে এই চিন্তা ভাবনা, শুধু গ্রাম না, যদি বলো আমার কামালপুর অঞ্চল ধরে এই চিন্তা ভাবনা আসছে, ধরুন আমার ছোট্ট থেকে শুরু হয়েছে, তারপর টোটালটা, মানে এই চিন্তা ভাবনাটাই যে West Bengal এর হাতে কেন শিরোপাটা থাকবে না, কারণ ইউনেস্কো শিরোপা দিতে পেরেছে কিন্তু বড় বড় Durga শিরোপা আমাদের নেই, কেন থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, এক হয়ে গিয়ে একদম একদম থাকবে না, একদম নেই,
এই জায়গাটাই কিন্তু আমরা আস্তে আস্তে এসে দাঁড়িয়েছি। তাহলে আমরাও চাইছি যে এইটা কিভাবে সম্ভব হবে সেটা যেন সবাই আমাদের সাহায্য করে সেইভাবে।
একদম একদম।
যদিও আমরা নিজেরাও কিছুটা চেষ্টা করছি, কিন্তু আমাদের তো সমস্ত কিছু হাতে নেই। ধরুন চিন্তা ভাবনা হয়তো বড় এসছে, কিন্তু সব জায়গায়
না না, অবশ্যই চিন্তা ভাবনা যখন একবার এসছে আর যখন শুরু যখন হয়ে গিয়েছে, এর তো সার্থক অবশ্যই হবে। একদম একদম। তো এই কত পার্সেন্ট কাজ হয়েছে মোটামুটি?
পার্সেন্ট যদি বলো, আমরা এটা দ্বিতীয় ধাপে আছি, আমাদের তৃতীয় ধাপে কাজ কমপ্লিট হবে। যদি বলো দ্বিতীয় ধাপ বলছি এই কারণেই, আমাদের প্রথম মাটির কাজ হয়েছে, মাটির পরে ফাইবারের কাজটা ফাইবারের ডাইস তৈরি কাজ চলছে।
আচ্ছা, তৃতীয় ধাপে কম। আচ্ছা, ডাইস তৈরির কাছে।
হ্যাঁ, এর পরের ধাপটা হচ্ছে এই ডাইসটা সেটিং হয়ে মানে আমরা যেটা চাইছি দুর্গাটা সেইটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ডেল আপনাদের কত বড় হতে পারে?
না না, প্যান্ডেল তো প্যান্ডেলে এখানে প্রশ্নই নেই, কারণ কি যেহেতু ফাইবারের Durga হচ্ছে, বৃষ্টিতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
আর অত উঁচুতে ধরুন আমি 111 ফুট এখন বলছি, এটা ছাড়াবে, এটা বেশি হবে।
ছাড়াবে, আরো বেশি হতে পারে।
ওটা ওয়ার্ল্ড রেকর্ডের জন্য আমি 111 ফুট বলা হয়েছে, কিন্তু একটা পার্ট পার্ট তো একটা সেটিংয়ের ব্যাপার আছে, তারপরে গিয়ে একটা দাঁড়াবে, সেটা দাঁড়াবে অনেকটাই বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, না, মোটামুটি অ্যাপ্রক্সিমেট 115 115 ফুট হয়তো হতে পারে, ছাড়িয়ে যাবে।
ওটা ছাড়াবে, ওটাও ছাড়াবে, ওটাও ছাড়িয়ে যাবে, ঠিক আছে।
বাপরে বাপ,
হ্যাঁ, এটা কতটা আসবে সেটা আমি পাশে স্কেল করে তো দিয়ে দেখিয়েই দেবো, ঠিক আছে।
ওইভাবে দেখানো যায়। হ্যাঁ, একদম একদম
তো সেটা আমি তখন স্কেলটা করেই বুঝতে পারবো যে কতটা আসছে। হ্যাঁ, তো আর আমি বলবো সবাই যাতে এই মানে বিশ্বের সব থেকে বড় Durga দেখতে পায়, কিছু টাইম নিয়েও দেখতে পায়, তার জন্য আমরা চেষ্টা করব 15 দিন আগে আমরা এই ঠাকুরকে কমপ্লিট করব।
একদম একদম
উদ্বোধনটা পরেই হবে, যে ডেটটা পাবো সেটা, কিন্তু তার মাঝে যে কাজ থাকবে আমরা যাতে ঠাকুরের গায়ে কাজ না, আর কোনো কাজ না করতে পারি, তার 15 দিন আগে আমরা চেষ্টা করব এই কাজটাকে রেডি কমপ্লিট করে দেওয়ার।
একদম। অনেক ধন্যবাদ আপনাকে।
আমাদের ইচ্ছা সবাই দেখবে, এই আর কি।
দেখবে অবশ্যই অবশ্যই।
এটা বিশ্বের সবথেকে বড় Durga, যাদের মানুষের সাথে গ্রামের মধ্যে দিয়ে আসতে অসুবিধা নেই, গ্রামের লোক সবাই হেল্প করবে। শুধু এই মাঠের জায়গা দেখলে হবে না, গ্রামের বাড়ি ফাড়ি আশেপাশে যা আছে সবার জায়গায় লোকের ভিড় নিতে পারবে, কেউ কোনো কিছু বলবে না।
তারপর সবচেয়ে বড় জিনিস এখানে টোটো অটো সার্ভিস তো খুবই ভালো।
না, অটো সার্ভিস একেবারে ranakhat এ নেমে গেলেই অটো সার্ভিস, এবং ধরুন বাস সার্ভিসও আছে,
একদম। আছে বাস, বাস হয়তো সম্ভবত ওই অন্য অপরা পর্যন্ত আসে আসে।
নোয়াপাড়া অব্দি আসে, ওখান থেকে আসে। এদিক দিয়ে চকের মধ্যেও অটো আছে, দুই দিকে অটো ম্যাজিক সবই আছে।
ঠিক আছে,
হ্যাঁ, টোটোগুলোকেও বললে চলে আসবে সবাই। মানে এখন সবাই জেনে গেছে যে এটা একটা বিশ্বের সব থেকে বড় Durga হচ্ছে।
সবচেয়ে বড়
তো আমরাও চেষ্টা করছি যারা আসছে তাদের জন্য কোনো অসুবিধা না হয়, আমরাও ম্যাজিক স্ট্যান্ড, অটো স্ট্যান্ড যারা আছে সবাইকেই বলে দিচ্ছি যে যাতে কারো কোনো লোকের সমস্যা না হয় এখানে আসতে।
একদম সমস্যা।
হ্যাঁ, যাই হোক, অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো দেখো কত বড় হচ্ছে দুর্গার মুখটা, মানে মায়ের মুখটা। দেখো এখনো পর্যন্ত পুরো একদম শেপটা পুরো ঠিকঠাক রয়েছে, জোর কদমে পুরো কাজ চলছে। আর এটা হচ্ছে পুরো বডিটা আর রয়েছে, দেখো একদম।
ওই তো ওষুধ ওখানে বানানো আছে, দেখো।
এখানে কাজ চলছে হচ্ছে কোটিংয়ের উপর। দাদা, এটা হচ্ছে কিসের কিসের জিনিস, কি জিনিস এটা?
এটা ফাইবার
ফাইবার। আচ্ছা, এই ফাইবার দিয়ে কিন্তু কোটিং চলছে, তাই তো?
কোটিং চলছে, সেকেন্ড কোটিং চলছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড কোটিং, তাই তো? এর পরের যে কি কোটিং দেবেন আপনারা?
এরপরে এই যে ম্যাট বসে গেল, এরপর আবার রেজিন দেবো,
আচ্ছা আচ্ছা, এরপরে রেজিন, তাই তো?
রেজিন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরোটা দেখানোর চেষ্টা করলাম যে প্রস্তুতি পর্ব, মায়ের মূর্তির প্রস্তুতি পর্ব কতটা শুরু হয়েছে বা কতটা শেষ হলো, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরোটা একটা সাধারণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবং মন্দির কমিটি যে সুজয় দা আছে, সেই সুজয় দার সঙ্গেও কিন্তু কথা বললাম। তার যে ভাবনা, সেই ভাবনা কিন্তু আমাদের West Bengal কে কিন্তু একটা ভীষণ বড় জায়গায় নিয়ে গিয়েছে অলরেডি কিন্তু আমাদের পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু এই সবচেয়ে বড় দুর্গা পৃথিবীর মধ্যে এটা কিন্তু একটা ভীষণ বড় চমক এই দাদা কিন্তু এনেছে। এই দাদার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম সেটা কিন্তু দাদার কিন্তু এই ভাবনা কিন্তু যে এই বছর বা এই কিছু মাস আগে সেটা কিন্তু নয়, দাদা কিন্তু প্রায় 3 থেকে 4 বছর আগে থেকে কিন্তু এই চিন্তাভাবনা নিয়েছিল। চিন্তাভাবনা নিয়ে কিন্তু তারপরে একটু একটু করে স্ট্রাকচার মাথায় রেডি, প্রায় 88 ফুট এর আগে দেশপ্রিয় পার্কে হয়েছিল, তারপরে আসামে কিন্তু একটা পুজো হয়েছিল যেটা হচ্ছে 100 ফুট। তো সেই সব কিছুর কিন্তু গণ্ডি পার করে দাদা কিন্তু 111 ফুটের দুর্গা কিন্তু প্রস্তুত করার পুরো একদম কাজ পুরো জোর কদমে চলছে। তার প্রায় 40% কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু যেটা ওনাদের মুখ থেকে শোনা গেল সেটা কিন্তু 111 ফুট কিন্তু ছাড়িয়ে যেতে পারে, প্রায় 130 ফুট কিন্তু হতে পারে কিন্তু এই Durga ঠাকুর। তো যতটা সম্ভব হয় আমি তোমাদেরকে Durga প্রতিমার প্রস্তুতি পর্ব পুরো দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্টসে জানিও কেমন লাগলো। আজকে জানাই অ্যাডভান্স শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা, গুড বাই।